এর জন্য আমার বুজুর্গণ, যখন জমিন স্বামী স্ত্রী বিবাহ হয়ে যায়, ওইলানি বিবাহ হওয়ার পরে স্বামী যখন বিবি জমিনের মধ্যে পাইন তখন মনের মধ্যে আনন্দ হয়, আইলানি মনের মধ্যে খুশি হয়, আমার জীবনের মধ্যে প্রথম সংসার আমি করলাম। আল্লাহর কাছে দোয়া করেন যে আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া আমার আর দশজনের মাঝখানে আপনি মহব্বত খান পয়দা করে দাও, সারাই আমি। এর বাদে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই মায়ার কারণে মহব্বতের কারণে স্বামী জমিন বিবি দেখলে মায়া লাগে, লাগে না সুন্দর চেহারা, সুন্দর ঘর গঠন বালা, আর বিবি যখন স্বামী জমিন পাইন তখন মনের আনন্দ মিটায়, জমিনের মধ্যে দুজনে যৌবনের চাহিদা মিটায়। শরীয়তের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যখন শরীয়তের ভিতরে স্বামী এবং স্ত্রী জমিনের মধ্যে মিলন ঘটাইবাই, এই সময় শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে ভালা চাইও, শয়তানের জন্য আল্লাহর কাছে ভালা চাইও কিনা। এই সময় জমিন দোয়া করিও, এই সময় জমিন যদি দোয়া করিল, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমরা তোমার নাম লইয়া আমরা আরম্ভ করলাম মাবুদ, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরার কাছ থেকে শয়তান রে আপনি দূরে সরাইলাও, কওনা সুবহানাল্লাহ। এই সময় বাইরে শয়তান এই দোয়া যখন জমিনের মধ্যে পড়িবাই, শরমের কোনো কথা নাই। বাইরে আমি হাদিস শুনে বর্ণনা করিয়ার এই সময় শয়তান আর তোমাদের মধ্যখানের মধ্যে একটা পর্দা হয়ে যায়, শয়তানে কোনো সময় দেখা সম্ভব হবে না, সম্ভব আছে। এরপরে জমিন দোয়া করিও, যখন জমিনের মধ্যে যৌবনের চাহিদা মিটাইবাই, আল্লাহর কাছে মানুষে দোয়া করেন, স্বামী স্ত্রী হয়, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমরা একজন ছেলে সন্তান আপনি দান করিলাম। কইলানি স্বামী জমিন আশা করেন ছেলে, বিবিও জমিন আশা করেন ছেলে, বাইরে জোয়ান ওলামায়ে কেরাম হকলের কাছে জিকাইয়া যাও, জমিন দোয়া করিও, যখন তুমি মিলন করবাই আল্লাহ দরবারে দোয়া করিও যায় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার এই মিলনের মাধ্যমে যে সন্তান আমাদের দান করবাই, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরা একজন নেককার আওলাদ আপনি দান করিলাও, কওনা সুবহানাল্লাহ। আরে জোরে কও সুবহানাল্লাহ। বুড়া লাগেননি? ওই ভাই আইতা কি যা তোরবা।
আজ খালি মাসলা হইতাম, ঠিক আছে না? আজ লম্বা ঘটনা ঘটনা কোনটা নাই, আজ খালি কুটি কুটি মাসলা। আমার বুজুর্গ এটা মাসলা কইলাম, এই দোয়া করার পরে জমিন যে সন্তান হইবা, সন্তান নেককার সন্তান হইব বলানি হযরত বাদশাহ রহমতুল্লাহ আলাইহির মতন ওলি আল্লাহ হইবা। জমিনের মধ্যে যত ওলি আল্লাহ হল, সবচাইতে বড় যে ওলি এর নাম হইল মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কি পরিমাণ ওলি আল্লাহ আসলা, বাইরে টনখা ওলি আল্লাহ হওয়া সম্ভব নাই। ওলি আল্লাহ হইতে হইলে সর্বপ্রথম মা বাবা জমিনের মধ্যে ভালো হইতে লাগবো। জমিন বাবাই হালাল আনিয়ে খাবাইতে লাগবো, মারে হালাল খাবাইতায়, বাবাই জমিনের মধ্যে হালাল উপার্জন করতায়। হালাল উপার্জন করিয়া তোমার বিবিরে খাবাও, তোমার বিবির গর্ভতনে যে সন্তান জমিনের জন্ম নিব, এই সন্তান জমিনের মধ্যে ওলি আল্লাহ হইব। কও না সুবহানাল্লাহ। ঠিক না নিসাব? আমার বুজুর্গ আল্লাহর ওলি, সর্বপ্রথম মা বাবা ভালো হইতে লাগবো, পরে সন্তান জমিনও ভালো হইব, কোনো বেড়া নাই, সন্তানাদের কোনো ভুল নাই, সন্তানাদের দোষ নাই। একমাত্র মা বাবার ভুলের কারণে সন্তানের জীবন বরবাদ হয়ে যাইতে পারে। কোন কারণে? সন্তান যখন মার গর্ভ হয়ে যায় তখন মার দায়িত্ব হইল জমিনের মধ্যে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সময় পাও আর নফল নামাজ পড়িবাই, তাহাজ্জুদের নামাজ পড়িবাই, ওয়ালা বালা নামাজ জমিনের মধ্যে তুমি নফল ইবাদত করবাই, আল্লাহর কালাম কোরআন আপনি তিলাওয়াত করবাই। এই তিলাওয়াতের কারণে তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তান যখন জমিনের জন্মগ্রহণ করব, এগো বড় হওয়ার পরে জমিন নামাজ পড়ব, কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা। এই খানো গেলে আওয়াজ কমাই দিছে, বক্স আওয়াজ কমে গেছে না? ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আরো জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাবা শরীফ দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না হরমে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রিয়াজুল জান্নাতে মোরা পড়ব নামাজ দুই রাকাত, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ জমিনের মধ্যে হালাল উপার্জন করতে লাগবো। কিছু জিনিস আল্লাহ এই জমিনের মধ্যে আমাদের জন্য হালাল করিয়া দিছেন, আর কিছু কিছু জিনিস আছে সেই জিনিস আল্লাহ আমাদের জন্য হারাম করিয়া দিছেন। দিছেন না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের জন্য বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় খারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য জমিনের মধ্যে হারা হালাল করিয়া দিছে। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। এর কারণে বাইরে জোয়ান আমার খোয়ার গরু হইল, এই জমিনের মধ্যে তুমি খায় খারবার ব্যবসা বাণিজ্য জমিন করিয়া যাইবাই, তোমার সন্তানাদিরে জমিন খাওয়াইবাই, বন্দা জমিন হালাল খাদ্যটা খাওয়াইলাম। যদি তোমার সন্তানকে জমিনের মধ্যে হালাল খাদ্য খাওয়াও, তোমার সন্তান বড় হইব, ইগে জমিনও তোমার সঙ্গে হালালি করব করব না নি? আর যদি জমিন হারাম কোন জিনিস আপনি খাওয়াই যাও, এই সন্তানের সমস্ত ব্লাড আপনার হারাম হইব। কোন কারণে? বিবির গর্ভ সন্তান আছে, বিবির জমিনও তুমি হারাম খাওয়াইবাই, আলাদা সন্তানরে মার গর্ভ খানি দেওয়া লাগে না লাগেনি? সন্তান জমিন জন্ম নেই, জন্ম নেওয়ার পরে খানির প্রয়োজন হয়, আগে কিন্তু আলাদা খানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, হয়নি। মায়ে জমিনের মধ্যে খায়, ও খানি তো নিয়ে আল্লাহ সন্তানের রিজিক দিলেন। হনা সুবহানাল্লাহ। সন্তান নামের মাধ্যমে পাইপ সিস্টেম করি আল্লাহ সন্তানের ভিতরে খানি পৌঁছাইন। হনা সুবহানাল্লাহ। মাত বোঝা যাননি সাবর। এর কারণে আমরা হালাল খাওয়ার চেষ্টা করতাম। কি করতাম? হালাল খাওয়ার চেষ্টা করতাম ভাই।
জমিন বড় দুঃখ লাগে, মানুষের জমিন মানুষের জুলুম অত্যাচার করেন করেন নানি। গত কাল পর আমি আসলাম শিলচরে খোয়াজ, দশ তারিখ গেছে নানি, দশ তারিখ আমি শিলচর উত্তর বারিকনগর, এর আগে আমি হাইলাকান্দি, এর বাদে আপনার শোনাই। হঠাৎ একজন মানুষে জানাইল, ও মাওলানা নজরুল ইসলাম, আপনার কাছে অনুরোধ করি আর আপনি ও ওয়াজটা করিও, নেটো বাইরা লইলে মানুষে শুনবো, মানুষে জমিন ও মানুষ দিয়ে খাম করায়, কিন্তু মানুষে মানুষের হকটা আদায় করে না। ইলা আসেন না নি? খারাপ ভাই ভাই, বাড়ির বের দেবাইছো সারাদিন, সারাদিন বের দেবাইলাই, তোমার মাঝে কি জ্ঞান নাই? মাদানে জোরের বাদে দুইটা আড়াইটা এ লাল চা এক কাপ আর মুড়ি কত দিয়া দিলে, দশ টাকার মুড়ি তো সিমেন্টের বস্তা এক বস্তা, বাকর পাঁচ টাকার মুড়ি না, মুড়ি দিলাই তুমি সেটা বিরোধ টান দিয়ে দিতে পারো না কি তোমার নাই? রুটি দাও। আল্লাহর বন্দার গরু না থাকার কারণে তোমার গরু আইছে ভাই, আফসোস লাগে। আমার বুজুর্গরা, মানুষ যখন মানুষ সাজো যায়, অনেক মানুষে বাড়ি সকালে সামান্য নাস্তা করিয়া যায়, আর কোন মানুষের আশা থাকে রে আমি তোরা অ্যাডভান্স যাই, হয়তো আল্লাহর বন্দায় আমারে সকালে খানিটা খাওয়াইব। জিকাইতাই যে এখন চা দিতাম, ভাত তোলা দিলেই তো আপনি খাইয়া আইসলাই, ইয়া ভাই বহুত মানুষ আনা খাইয়া আইন না ভাই, তুমি খাবা খারাই, কিন্তু আল্লাহর বন্দার এই দানা না থাকার কারণে তো আপনার বাড়ির বন্দা খামো আইছে না নি, আফসোস লাগে ভাই। অনেক মানুষ বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া দুর্বল হয়ে গেছে, মানুষের বাড়ির খাজরের জন্য যায়, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরইল, খাজ করইল। বাইরে যখন তোমার বাড়ির কোনো মানুষ আইবা, মেহমান আইবা, মেহমান রে খাওয়াইতে কোনো সময় পিছনে যাইও না। কোন কারণে জমিন মেহমান রে খাওয়াও, এই মেহমান যখন তোমার বাড়িতে আইবা, আল্লাহর পক্ষ তনে মেহমানের রিজাক লইয়া তোমার বাড়িতে আইবা। বলনা সুবহানাল্লাহ। আমরা বাড়ির কুটুম আইয়ালে তো খেরর ভালো লাগে আর খেরর বুড়া লাগে, লাগে না মাথো না? কোন কোন বেঠিনতে জামাইয়ের কুটুম দেখে কপাল কুচ করিলে, তোমার এটা আসান খা কুটুম নি, বারো মাসের তেরো দিন, আবার কোনো টাইম টেবিল কোনটা নাই। ইরি মাথা চালানি আজ মিডিয়াত আমি মাথিয়ার এখানে বাস্তব কথা। আর তাইর বাড়ির কোন মা বাপর কইবেন তোরা দেরি হইলে মাছ পাইতাই না, আম্মাই লোকেল ছাড়া খাইন না, বুঝতে পারে আম্মাই লোকেল ছাড়া খাইন না। আর হলি কিতা বলে এই বাড়ির ফকির বেটি মনে করে বিলকুল খবরও নাই। তার দুঃখ লাগে বেটিন জামাইর কুটুম, জামাইর কুটুম মানে হৌর হরির কুটুম নানি পঞ্চায়েত এরে জামাই তার গিয়ে খালি কেট কেট করে। হ্যাঁ ফোন করতে পারছেন না, ফোনের দোকান এখন বইটাও নাই কোনটা নাই কিতা দিয়ে খাবাইতাম। এও তো গর বেঙ্গা আচ্ছা গুসা করিও না, তোমার কই আছে নিয়ে আসিল কি আলু খসা খাইয়া খাসি দেও। দুইশ তো গর বেঙ্গা, দুইশ কার দুইশ গর বেঙ্গা পিক আপ লস না হইলা দিন আনিও মাথা তুলি লেছে বাদে কিতা করতে। এর কারণে বেটি নেকদা আননিসাউ হেবালাতু শয়তান, শয়তানোর জাকি যা সারা বেটিন না মা বহিনা ফলে খারাপ পাইলা আমারে বেটিন তেওলা পালা হয়। এই বছরের মাঝে জাকি যা লাইজ হয়েছে বুঝতে কথা প্রসঙ্গে আইছে আমি খোঁজ যাই না ওই হিসাবে মা বহিনা হল তো বালা স্বামীর জমিন মায়া করই, হৌর হরিরে জমিন মায়া করই, ও মহিলা হইলা জমিন লেখার মহিলা। ও মা বইন হল আমার অনুরোধ, তোমার স্বামী যদি তোমার উপর নারাজ হয়ে যায় জমিন নমাজ পড়িবাই আল্লাহ দরবারে তোমার নমাজ কাম লাগবে না, লাগবনি। এরে হরিণ তো ডরাইয়া মাতুই না হইনি গো লুক্কা লুকি মুখে দিতে ডর করে খালি বলে লুক্কা বারো এলা বহুত ফুয়ার বইলা শুনানি হরিরে নয়া তৈছে। হায় রে ভাই, তুমি ছেলে কি বুঝো না, তোমার বউর কারণে পরিবার গুলো হয়ে যাও। আমার মা বইন হলে গুসা করিও না, তোমার হরি যাই না সইল মার সমান, হোর যাই না সইল তোমার বাবার সমান। জমিন খেদমত করো, সব পাইবাই, দোয়া পাইবাই। এরা যখন জমিন তোমার জন্য দোয়া করবা, আল্লাহ তোমার অভাব অনটন সরাই দিলাইবা। তোমার অভাব কিতা? তোমার জামাইয়ের অভাব আল্লাহ সরাইবা। এর জন্য নবীজি ফরমাই, ইজা তারাকাল আব্দু লিদুআইল ওয়ালিদাইন, যখন সন্তান জমিল মা বাবার জন্য দোয়া বন্ধ করিলে, দোয়া করে না, আইয়াং কাতাআন সন্তান যখন মা বাবার জন্য দুয়ার দরজা বন্ধ করে লাই, মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ লগে লগে বন্দা আল্লাহ দুনিয়া তোরে রিজেক্টটা তুলিলাই। জমিনের মধ্যে যত ভুল করো না কেন বাইরে আল্লাহ মাফ করিয়ে দে, কিন্তু যদি মা বাবার সামনে সন্তানে কোনো ভুল করিলাই, আল্লাহ মরার আগে কাবলাল মামাত, আল্লাহ মরার আগে জমিনের মধ্যে বিচার করিলাই। ঠিক না নিসা বল? মরার আগে জমিন আল্লাহ বিচার করিলাই। এর কারণে বাড়িত কুটুম আইলে খাদাইও না, খাদাই বাইনি। এই আজ খালি মুসলাম হাসান ফর্দা ফার্দার ওয়াজও গেলে আর একদিন সুদর ওয়াজ বসলাম, এক ওয়াজ কমেন্ট চাইয়া দেখে আর এক বেটায় কইতরা, মোল্লা তোমার বড় বালা হইতাম আমার জানোর তোমার আসলা, বলে তুমি এখন খুব বাদ হইছ, কোনা কোনি মাথরায় আসলে।